নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। মহিলা নৃত্যশিল্পীকে ধর্ষনের অভিযোগ নাচের টিমের মালিকের বিরুদ্ধে, অভিযুক্তকে গ্রেপ্তার করল নন্দকুমার থানার পুলিশ। 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল তমলুক জেলা ও দায়রা আদালত। মহিলা নৃত্যশিল্পীকে ধর্ষনের অভিযোগ একটি অর্কেস্ট্রা টিমের মালিকের বিরুদ্ধে। ইতিমধ্যেই তরুণীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নন্দকুমার থানার পুলিশ। আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। 1 আগস্ট নন্দকুমার থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা তরুণী। তার অভিযোগ, ঘটনার কথা কাউকে যাতে তিনি না বলেন সেই জন্য তাকে হুমকিও দেওয়া হয়। যার জেরে 10ই জুলাই ঘটনা ঘটলেও প্রথমে ভয় ওই তরুণী কাউকে কিছু বলতে পারেননি। পরবর্তীতে ভয় কাটিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ পেতেই অ্যাকশন নেয় পুলিশ। 4 তারিখ গ্রেপ্তার করা হয় ওই অর্কেস্ট্রা টিমের মালিককে। আজ তাকে তমলুক আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। ঘটনাকে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলে চাপানুতো শুরু। বিজেপির অভিযোগ, নন্দকুমারের ওই সমস্ত এলাকায় দিনের পর দিন গরিব বাড়ির মেয়েদের নাচের অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার নাম করে বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করা হচ্ছে। গোটা বিষয়ে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বিজেপি। যদিও বিরোধীদের অভিযোগ মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। যুব তৃণমূল নেতা পার্থ সারথী দাস বলছেন, পুলিশ ঠিকভাবেই তদন্ত করছে, অপরাধীকে গ্রেপ্তারও করা হয়েছে।
তোমার বাড়ি কোথায়?
ইচ্ছাপুর।
কোন জায়গায়?
নন্দকুমার।
কি অভিযোগ আছে? থানায় এফআইআর করলে কার বিরুদ্ধে আর কেন?
হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম, তার নাম রামিস, তার নামে আমি আমার সাথে একটা নোংরা কাজ করে, ওই জন্য আমি তার বিরুদ্ধে ওই জন্য আসি।
কি হয়েছিল? কি হয়েছিল?
হয়েছিল, আমি একটা সোনা ডান্স একাডেমি টিমে প্রোগ্রাম করতাম। ওখানে প্রোগ্রাম করতে করতে হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম মালিক রামিজ ও সোনার সাথে আসে। আমি রামিজকে আগে থেকে চিনতাম না। ও আমাকে সোনাটা, আমি যার টিমে আগে প্রোগ্রাম করতাম সোনা ডান্স একাডেমি, ওই মেয়েটার নাম সোনা।
ওখানে তখন আমার সাথে প্রথম রামিজের সাথে আমার পরিচয় করায়, আমার পরিচয় মানে আমি রামিজকে তো তখন চিনতামই না, ওখানে ফার্স্ট আমার ওর সাথে পরিচয় হয়, সোনা আমাকে ওই পরিচয়টা করায়। তারপরে রামিজ মানে কোল্ড ড্রিঙ্কস খাবার দাবার আনে, আমরা তিনজন খাই, একসাথে বসেই খাই। তারপরে সোনার কল আসে হঠাৎ, ও কী করে বাইরে চলে যায়। আমার সাথে রামিজ অনেক নোংরা ব্যবহার করে, জোর জবরদস্তি করে। আমি মানে চিল্লাচ্ছিলাম, কান্না করছিলাম, আমার কথা শুনেনি, আমাকে জোর জবরদস্তি করে, আবার ব্ল্যাকমেল করে, প্রাণে মারার দেওয়ার হুমকি দেয়।
কতদিন আগের ঘটনা এটা?
এইটা প্রায় 15 দিনের মতো।
এতদিন পরে কেন অভিযোগ করলেন?
এতদিন পরে কেন অভিযোগ করলেন?
এতদিন পরে অভিযোগটা করলাম কেন, আমার পাশে কেউ দাঁড়ায়নি এতদিন, আমার পাশে কেউ দাঁড়ায়নি, এখনো পর্যন্ত কেউ দাঁড়ায়নি বলতে গেলে। তাও মানে আমার মন কি বললো আমি এটা করলাম।
এখন
তোমাকে ভয় দেখানো হয়েছিল?
হ্যাঁ, ভয় দেখানো হয়েছিল।
কি কি ভয় দেখানো হচ্ছে আপনাকে?
আমাকে প্রাণে মারা দেওয়া হুমকি দিয়েছিল, কাউকে কাউকে বলে দিলে সোনা আর রামিজ মিলে দুজনে প্রাণে মারা হুমকি দেয়, আমার মা বাবাকেও প্রাণে মারা হুমকি দেয়। ওই জন্য এখনো পর্যন্ত আমি মা বাবাকেও এই বিষয়ে জানাতে পারিনি। আমার ওই জন্য মা বাবা আমার সাপোর্টে একদমই নেই।
কি চাইছো এখন?
এখন চাইছি আমি রামিজ আর সোনা যে আমার সাথে এটা করেছে, আমি ওদের বিচার চাই।
দাদা, আপনি তো ডান্স গ্রুপের মালিক।
হ্যাঁ, আমি একটা ছোটোখাটো ডান্স টিম চালাই।
আপনারই ডান্স গ্রুপের একটি মেয়ে আজকে নন্দকুমার থানায় অভিযোগ দায়ের করেছেন। কি জন্য অভিযোগটা হয়েছে, কার বিরুদ্ধে অভিযোগ?
আমার ডান্স টিমটায় ও মেয়েটা কিছুদিন হলো এসছে। ও আগে একটা টিমে কাজ করতো, ওই টিমে ওর সাথে একটা খারাপ নোংরামি কাজ হয়েছে, ঠিক আছে। তো ওইখানে কয়েকজনের নাম এসছে, ওর নামে ও এফআইআরটা করতে এসছে। এবারে আমাকে বললো, দাদা আমার সাথে এরকম এরকম নোংরা কাজ হয়েছে, ওই জন্য আমি চাই যেটা, যে দোষী শাস্তি পাক, নোংরা কাজের বিরুদ্ধে আমি দোষী শাস্তি পাক। কারণ আজকে মেয়েটা আমার কাছে এসছে বলে বলতে পেরেছে, ও যদি ওইখানে থাকতো বলতে পারতো না, বা কোনো কিছু একটা জিনিস লুকিয়ে রাখতে পারতো, মানে ওকে লুকানো হয়েছে। আমি চাই আজকে আমার সাথে হয়েছে, কালকে অন্য কোনো টিমের সাথে হতে পারে।
সুইসাইড করতে গেছিল শুনলাম।
হ্যাঁ, সুসাইড করতে গেছিলো, আমি যেটা শুনেছি ওর হাতে কাটা টাটা দাগ দেখতে পাচ্ছি, ও তো বলছে সুসাইডও করতে গেছিলো সেই সময়।
এখন ব্ল্যাকমেল করা হচ্ছে শুনলাম,
এখন ব্ল্যাকমেল করা হচ্ছে, বলছে কেসটা উইথড্র করে নিতে বা এ করতে বলা হচ্ছে। কিন্তু আমি মেয়েটাকে বললাম যে এরকম এরকম হুইপ আসছে, মেয়ে বলছে আমি পিছাবো না, আমি আমার নিজের দায়িত্বে আমি যাবো, আমি কেস করবো।
টাকা পয়সার কোনো অফার করা হয়েছে?
টাকা পয়সা সেরকম বলা হয়নি, বলা হয়েছে মিলচাল করবে একটা, ঠিক আছে।
কত টাকা?
এবার 5 লাখ টাকার মতন এরকম একটা কথা শুনছিলাম।
আপনারা কি চান?
আমি চাই দোষী যেন শাস্তি পাক।
আপনার নাম?
ঠিক আছে, আমার নাম সূর্য, আমি একজন ছোটোখাটো ডান্স টিমের ওনার। আশা করি, আমি ভাবছি এরপরে আমি এই যে বিরুদ্ধে দাঁড়িয়েছি, হয়তো আমার টিমটাও চালাতে দেবে না, অনেকেই প্রবলেম সৃষ্টি করবে। আমার টিম
ওরা কি এখানে দাদাগিরি করে?
অবশ্যই কিছুটা হলে দাদাগিরি করে। আমি তো অনেক এক বছর হলো নন্দকুমার এলাম, নন্দকুমারে এসে দেখছি কিছুটা দাদাগিরি ওদের আছে, ঠিক আছে। হয়তো আমাকে টিমও চালাতে পারবে না, থ্রেটিং করবে। আজ থেকে হয়তো আমার ফোনের উপর ফোন আসবে, থ্রেটিং করবে, আমাকে প্রাণে মারারও হুমকি দিবে, আমার টিমটাও চালাতে দিবে না। আমি কিছু একটা কিছু এই ঘটনাটা নিয়ে আমার মাথা গরম হয়ে আমি ইউনিয়নকে একটা গালাগালি দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি ইউনিয়নের কাছে ক্ষমা প্রার্থী হাত জোড় করে। কিন্তু আমি চাই সবাই সুস্থভাবে ব্যবসা করুক, প্রত্যেকটা টিম মালিকের প্রতিবাদ করুক। একটা নোংরা কাজ হয়েছে, নোংরা কাজের জন্য বিরুদ্ধে সবাই যেন দাঁড়াক।
নন্দকুমারের এক নৃত্যশিল্পীকে ধর্ষণ করা হয়েছে এই মর্মে নন্দকুমার থানায় গতকালকে একটা অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্ত ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। যেটা মূল অভিযোগ যে যিনি গ্রেপ্তার অভিযুক্ত, যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি তৃণমূলের, এমনটাই অভিযোগ করছে বিজেপি। কি বলবেন?
মানে তৃণমূলের কি কোনো পদে আছেন? আমার তো জানা নেই উনি কোনো পদে আছেন বলে। তৃণমূল সবাই করে। এখন দেখা যাবে পূর্ব মেদিনীপুরে 100 জন করলে ভোট ব্যতি রেখে 99 জন বলে আমি তৃণমূল করি। এরকম তৃণমূল কিনা আমার জানা নেই। যদি কোনো তৃণমূল নেতৃত্ব করে থাকে, এটা নিকৃষ্ট কাজ, এই কাজ করা উচিত নয়, এটুকুনি বলবো। আর পুলিশ তার নিশ্চিত তাকে অ্যারেস্ট করেছে এবং তার বিচার হবে। আর বিজেপি বড় বড় কথা বলছে, বিজেপি তার আগে এখানে দেবকমল দাস বিজেপির বড় নেতা, তিনি হচ্ছে একটি কেসে এরকম ফেসেছিলেন, এখনো ফেসেছিলেন কেন বলছি, এখনো ওনার রায় পায়নি তাই বলছি উনি ফেসেছিলেন। তখন শুভেন্দু অধিকারীকে একটা মিটিং করতেও দেখিনি যাতে এই কাজগুলো না হয় বা আমার নেতা করেছে তাকে এটা ওনার করা উচিত নয়, এরকম বক্তব্য রাখতেও দেখিনি। তাই বিজেপির কাছে বড় বড় কথা শোনো আমাদের প্রয়োজন বোধ বলে মনে করি না। কেননা আমরা যে বিলটা বিধানসভায় পাশ করেছিলাম সেই বিলটা করলে আজকে মনে হয় এই ঘটনাগুলো ঘটতো না।
দেখুন, একের পর এক ঘটনা এই রাজ্যে এভাবে ঘটে চলেছে, এ আর নতুন করে বলার কিছু নেই। তবে এইটুকু বলতে পারি, আজকের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেভাবে কলকাতার মঞ্চে শিল্পীদেরকে পুরস্কার দিচ্ছেন, আর পূর্ব মেদিনীপুর জেলায় সেই শিল্পীরাই ধর্ষিত হচ্ছে। আর সেই ধর্ষণের পেছনে দিদির দুধেল গাই রামিজের মতো একজন আছে বলে শুনলাম, যেই রামিজ হ্যালো কলকাতা নামে একটা ব্যান্ড নন্দকুমারে চালায়।
তো সেই নন্দকুমারেই আবার বাইরে থেকে বিভিন্ন রকম মেয়েদেরকে, নৃত্যশিল্পীদেরকে নাচের সুযোগ করিয়ে দেওয়া হবে বলে তাদেরকে নিয়ে এসে বিভিন্ন রকম অসৎ জায়গায় লাগানো হয়। তো পুলিশ এখানে নীরব দর্শক, পুলিশের ভূমিকা নেই বললেই চলে। আজকের এরকম একটা ঘটনায় অভিযোগ দায়ের হওয়ার পরে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু যদি পুলিশ আগে থেকে সক্রিয় থাকতো তাহলে এরকম ঘটনা ঘটতো না।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।